Welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নিয়ে আসলাম তো নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করো, খুব ভালো হয় খেতে, খুবই দুর্দান্ত নতুন একটা ইউনিক রেসিপি বেগুন বাহার। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, দেখো কতটা লোভনীয় হয়েছে আমার বেগুন বাহার। তো খেতেও খুব সুস্বাদু হয়। তো এক বেগুন বাহার দিয়ে তোমরা খেয়ে উঠবে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। ওর জন্য আমি একটা বড় আস্তা বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি প্রথমে ধুয়ে কেটে নিব, লম্বা লম্বা করে চার ফালা করে আমি কেটে নিব। বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি, চার ফালা করে নিয়েছি। তো এটা আমি আমি প্রথমে হলুদ লবণ মাখিয়ে নিব। তো সুন্দর করে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো বেগুন মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমি বেগুনটাকে রেখে দিব। বাহারের জন্য আমি এখানে নিয়েছি ছোটো চামচের এক চামচ লাল সর্ষে, সাদা সর্ষে এক চামচ, আর এখানে পোস্ত আর তিনটা লঙ্কা, পাকা লঙ্কা। তো এটাকে আমি প্রথমে পেস্ট একটা বানিয়ে নিব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল বেগুনটা ভাজার জন্য। গরম হয়ে গেছে, দিয়ে দিব বেগুনগুলো। তো সবগুলো বেগুন দিয়ে দিব আমি। আর বেঁচে থাকা দু টুকরো এইভাবে বেগুন ছিল, ওটাও আমি দিয়ে দিব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিব। তো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে উল্টে দিব। লাল লাল করে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নেব।
তো এইভাবে আমি সবগুলো নামিয়ে নিব। তো ওই কড়াতেই আমি দিয়ে দিয়ে দিব তেল আর দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু হালকা ভাজা হলেই আমি দিয়ে দিব কালো জিরা ফোড়নে, দিয়ে দিব হলুদ আর দিব হলুদ, প্রথমে দিলাম লবণ আর দিয়ে দিব একটু জল। আর এখন দিয়ে দেবো আমি করে রাখা আমার সর্ষা পোস্ত বাটাটা। এখানে আমি বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। তো সর্ষা একটু আগের থেকে লবণ দিয়ে যদি বেটে রাখো তাহলে সর্ষাটা তিতে হয় না। তো এইভাবে আমি মশলাটাকে আমি কষিয়ে নিব। তো এখানে আমার মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা টক দই দিব, ফেটিয়ে রাখা টক দই। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর টক দইটা ব্যালেন্স রাখার জন্য এখানে আমি কিছুটা চিনি দেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেগুনগুলো। সবগুলো বেগুন আমি এভাবে দিয়ে দিব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
দেখো দেখো আমার বেগুন বাহারের রেসিপি রেডি। কি সুন্দর হয়েছে, দারুণ একটা রেসিপি। নিরামিষ দিনে তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, খুব সুস্বাদু। তো আমার নিরামিষ বেগুন বাহার রেডি। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম, দেখতে থাকো। টাটা।